বরইয়ের আচার বা কুলের আচার। বরইয়ের আচার যে এত সহজে তৈরি করা যায় তা দেখুন। Welcome to my YouTube channel rcookhouse. তৈরি করব বরইয়ের আচার। আমি বড়ইগুলো আগে শুকিয়ে নিয়েছি। বরই আচার করার জন্য অবশ্যই বরই শুকিয়ে নেবেন, তাহলে বড়ইয়ের আচার করা ভালো হয়। আমার শুকানো বড়ইগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি 3-4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ওই বড়ই হাতের সাহায্যে ভেঙে নেব, ভালো করে মেখে নেব। ভাঙ্গা হয়ে গেছে, তাই হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। এরপর ধনে, জিরে, মৌরি ও মেথি একসঙ্গে ভেজে নেব। মশলা ভাজা হলে পাটায় পিষে নিব। এরপর কড়াইয়ে সরিষার তেল দেব, একটি শুকনো লঙ্কা দেব, পাঁচ ফোড়ন, সামান্য সরিষা। সবগুলো উপকরণ একটু ভালো করে ভেজে নিব। এরপর আগে থেকে মেখে রাখা বড়ই দিয়ে দিব। পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়া দিয়ে আবারও 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। এরপর চিনি দিব। আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। বড়ইয়ের টক অনুযায়ী আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি বা গুড় দিবেন। আমার বড়ইটা খুব একটা টক নয়, তাই আমি সেই অনুযায়ী চিনি দিলাম।
৫-৭ মিনিট ভেজে নিলে জল যখন শুকিয়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা মশলা দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নেব। এরপর তুলে নিই। রেডি আমার বড়ইয়ের আচার। এই আচার আপনারা বয়েমে করে ১ বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। মাঝে মধ্যে রোদে দিবেন, কাঁচের জারে রেখে দিলে ভালো থাকে। বাই the way, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই।